আজকাল ব্যস্ততা সবাই থাকে, ব্যস্ততার কারণে নিজের ত্বকের কেয়ার করতে ভুলে যাই আমরা। ল্যাপটপ এবং মোবাইল ঘাঁটার ফলে আমাদের স্কিনে প্রচুর পরিমাণে ডার্ক সার্কেল পড়ে যায়। আমাদের চোখেরও যেমন ক্ষতি হয় তেমন আমাদের স্কিনেরও ক্ষতি হয়। চোখের নিচে কুচকানো ভাব এবং চোখের নিচে কালি জমে যায়, যেটার ফলে দেখতে আমাদেরকে প্রচুর পরিমাণে খারাপ লাগে আর বেশি বয়স তাই মনে হয়। তার সাথে সাথে আমাদের স্কিনের প্রচুর পরিমাণে প্রবলেম হয়ে থাকে, যেমন মেস্তেতা এবং মেছেতার দাগ। মেছেতার দাগ আমাদের স্কিনে হরমোন চেঞ্জ হওয়ার ফলেও হয়ে থাকে। ফলে আমরা নানা রকম ক্রিম ইউজ করে থাকি স্কিনে দামি দামি, কিন্তু তার ফলেও আমাদের স্কিন আরও প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে যায়। তো সব কিছুর সমস্যার সমাধান হলো Jaifal. হ্যাঁ বন্ধুরা, Jaifal এমন একটা জিনিস যা আমাদের স্কিন থেকে পিম্পলের দাগ এবং মেস্তেতা এবং ডার্ক সার্কেল বলো সব কিছুই দূর করতে সম্ভব। এবং জায়ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে আমাদের স্কিনকে ফর্সা করে তুলতেও সাহায্য করে থাকে। Jaifal স্কিনকে ময়শ্চারাইজ করে এবং স্কিন থেকে কুচকানো ভাব এবং স্কিনকে টান টান করে তুলতে সাহায্য করে থাকে Jaifal. তো চলো রেমেডিটা কিভাবে বানাতে হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ঘরে থাকা খুব সিম্পল উপকরণ দিয়ে তোমরা স্কিন কেয়ার করে নিতে পারবে। আর তোমাদের স্কিন থেকে 10 বছর পুরনো কিংবা 5 বছর পুরনো মেছেতার দাগ কিংবা পিম্পলের দাগ, লাল তিল, কালো তিল একদমই দূর হয়ে যাবে। 2 থেকে 3 দিন এই রেমেডিটা লাগিয়ে দেখবে তোমাদের মুখ একদম সাদা দুধের মতো ফর্সা হয়ে যাবে। এবং কি জায়ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, যা আমাদের ত্বককে সুন্দর করে তুলতে সাহায্য করে থাকবে। এবং স্কিন যদি তোমাদের লাল লাল হয়ে হেজে যায় কিন্তু সেটাকেও ভালো করতে সাহায্য করে থাকবে জায়ফলের এই রেমেডিটা। এবং তোমাদের স্কিনকে নরম করে তুলতে সাহায্য করে থাকবে এই DIY রেমেডিটা। তোমরা একবার লাগালে বুঝতে পারবে যে এতটা পরিমাণে স্কিনে চেঞ্জিং আসবে, এতটা পরিমাণে তফাৎ হবে তোমাদের স্কিনে। স্কিনে যদি চামড়া জড়ো জড়ো হয়ে যায় এবং চামড়া যদি ঝুলে যায় তাহলে সেটাকে টান টান করে তুলতে সাহায্য করবে এই জায়ফলের রেমেডিটা। এবং তোমাদের স্কিনে যদি সানট্যান হয়ে থাকে সেটাকেও দূর করে তুলতে সাহায্য করবে এই DIY রেমেডিটা। তো আজকের রেমেডিটা তোমাদের ত্বকের সব সমস্যার সমাধান। তো তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেওয়ার পর এই DIY রেমেডিটা মুখে লাগিয়ে নেবে। তো রেমেডিটা কিভাবে বানাতে হয় তো চলো দেখে নেওয়া যাক। তো রেমেডিটা বানানোর জন্য এখানে আমি দুটো Jaifal নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ Jaifal কিন্তু সুপারির মতো দেখতে, তাই তোমরা ভুলেও এটাকে সুপারি ভেবে নিয়ে নিও না। জায়ফলে কিন্তু আলাদা একটা সুগন্ধ থাকে, যেটা যে জায়ফলটা আমরা বিরিয়ানিতে ইউজ করে থাকি সে জায়ফলটা। তো এখানে আমি একটা শিলনোড়ার ভেতরে রোজ ওয়াটার দিয়ে দিয়েছি, তারপর জায়ফলটাকে এরকমভাবে ঘষে ঘষে বের করে নিতে হবে। তো তোমরা যত জায়ফলটাকে এরকমভাবে ঘষতে থাকবে ততই এর ভেতর থেকে পেস্ট টাইপের একটা লিকুইড বের হয়ে আসবে। সেই পেস্টটাকে আমাদের লাগবে DIY remedy বানানোর জন্য। তো দেখতে পাচ্ছ আমি ঘষছি আর কতটা পেস্ট টাইপের লিকুইড হয়ে বের হয়ে চলে আসছে। তো তোমাদেরকেও সেম এরকমভাবে ঘষে বের করে নিতে হবে। তো এখানে তোমাদেরকে গোলাপ জল অ্যাড করতে হবে আর ঘষতে হবে, না হলে কিন্তু এই লিকুইড ফর্মটা শুকিয়ে যাচ্ছে, তার জন্য এখানে যতটা পরিমাণে গোলাপ জল দেবে ততটা পরিমাণে লিকুইড বের হয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছ Jaifalটা কতটা পরিমাণে ক্ষয় হয়ে বের হয়ে গিয়েছে লিকুইড টাইপের। তো এটাকে আমরা DIY remedy বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা বাটিতে। তো এর ভিতরে আমাদেরকে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। তো এর ভিতরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের স্কিনকে সফট এবং সুন্দর করে তুলতে সাহায্য করে থাকে। আর আমাদের এর ভিতরে অ্যাড করে দিতে হবে ন্যাচারাল অ্যালোভেরা জেল। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা ন্যাচারাল অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য অনেক উপকারী, আমাদের সানট্যান দূর করতে সাহায্য করে থাকবে। তারপর রেমেডিটাকে ভালো করে চামচের সাহায্যে একে অপরের সঙ্গে মিশিয়ে নিতে হবে যেন ভালোভাবে এটা মিক্স হয়ে যায়। আর আমাদের এর ভিতরে অ্যাড করতে হবে গ্লিসারিন। গ্লিসারিন আমাদের স্কিনকে সফট এবং সুন্দর করে তুলতে সাহায্য করে থাকবে। তো এখানে আমি এক চামচ মতো গ্লিসারিন অ্যাড করে দিয়েছি। এবার চামচের সাহায্যে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব আবারও। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। DIY রেমেডিটা আমার একদম পুরো রেডি হয়ে গেছে। এটা তোমরা রাতে শোবার আগে লাগাবে, এটা তোমরা ফ্রিজে রেখে দেবে, একটু জমে জমে যাবে, তখন রাতে শোবার আগে লাগিয়ে নেবে স্কিনে, দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। 2 থেকে 3 দিনের মধ্যে অনেক ভালো রেজাল্ট পেয়ে যাবে তোমরা। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।